এই চ্যাপ্টারের মধ্যে কোনো টপিক যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকে আমার কাছে মনে হয় সেটা হলো ধারক। সো ধারক সবার ভালো মতো পারা লাগবে। আমরা একটু দেখবো ধারক থেকে কি কি টাইপের সিকিউ আসতে পারে। চলেন, সিকিউ নাম্বার ওয়ান কি বলছে? পরীক্ষাগারে একজন শিক্ষার্থী ধারক নিয়ে কাজ করছিল। ধারকের প্রতিটা পাতের ক্ষেত্রফল ফর্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার এবং পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দুই মিলিমিটার। একে চারশো ভোল্টের উৎসের সাথে সংযোগ দিয়ে চার্জিত করা হচ্ছে। শিক্ষার্থী K is equals to five মানের পরাবৈদ্যুতিক ধ্রুবক মাধ্যম একবার প্রবেশ করিয়ে চার্জিত করলো এবং আরেকবার পরাবৈদ্যুতিক মাধ্যম ব্যতীত চার্জিত করলো। সঞ্চিত শক্তি উভয় ক্ষেত্রে পরিমাপ করলো। মানে একবার মাঝখানে ডাইইলেকট্রিক দিছে, দিয়ে চার্জ করছে ধারককে, আরেকবার ডাইইলেকট্রিক ছাড়া ধারককে চার্জ করছে, ঠিক আছে? প্রশ্ন করছে পরাবৈদ্যুতিক মাধ্যম ব্যতিরেকে ধারকের প্রতিটা পাতে সঞ্চিত শক্তির পরিমাণ কত? মানে তুমি যদি পরাবৈদ্যুতিক মাধ্যমটা না দাও তাহলে ধারকের প্রতিটা পাতে কতখানি সঞ্চিত শক্তি হবে সেটা তোমার বের করা লাগবে। তাহলে দেখেন আমরা কি কি জানি, আমরা ধারকের ধারকত্ব এখান থেকে বের করতে পারবো। আমাদেরকে প্রতিটা পাতের ক্ষেত্রফল দিয়ে দিছে, যেহেতু সমান্তরাল পাত ধারক ইজিলি করা যাবে। সেটা কত? পঁয়তাল্লিশ সেন্টিমিটার স্কোয়ার্ড। পঁয়তাল্লিশ সেন্টিমিটার স্কোয়ার্ড মানে কত মিটার স্কোয়ার্ড ভাইয়া? Ten to the power minus four দিয়ে গুণ করে দাও, তাহলে পঁয়তাল্লিশ multiplied by ten to the power minus four meter squared, ঠিক আছে, সহজ। ধারকের দুইটা পাতের মধ্যবর্তী দূরত্ব কত? দুই মিলিমিটার। সো ডি এর ভ্যালু হবে দুই মিলিমিটার ইন বা two into ten to the power minus three meter, ঠিক আছে। এখন ধারকের পাতের মাঝখানে তুমি কোনো পরাবৈদ্যুতিক দাও নাই, তাহলে এই সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কত হবে? C is equals to epsilon naught A divided by D. সব মান জানা আছে, এ এর মান জানি, ডি এর মান জানি, ইপসাইলন নটের মান তো এমনিই মুখস্থ। কত? Eight point eight five four into ten to the power minus twelve. এর মান কত রে? এর মান হলো পঁয়তাল্লিশ into ten to the power minus four, right? কত? পঁয়তাল্লিশ into ten to the power minus four divided by D এর মান কত? Two into ten to the power minus three, ঠিক আছে, সহজ। সো এটা বসাই দিলেই আমাদের কি হবে? ধারকের ধারকত্ব বের হয়ে যাবে। এখন আপনি ধারকের ধারকত্ব পেয়ে গেছেন। আপনাকে বলছে যে ধারকটাকে চারশো ভোল্টের উৎসের সাথে যুক্ত করা হয়েছে, তার মানে ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? চারশো ভোল্ট। That means V এর মান কত? চারশো ভোল্ট। এবার দেখেন আপনি ধারকের ধারকত্ব জানেন, ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য জানেন, ধারকের সঞ্চিত শক্তি বের করা কোনো ব্যাপার? কোনো ব্যাপারই নয়। সঞ্চিত শক্তি কত হবে? সঞ্চিত শক্তি ডাব্লিউ হবে half C V squared. Okay, C এর মান জানি, ভি এর মান জানি, বসাই দিব, ক্যালকুলেট করব, বের হয়ে যাবে, ঠিক আছে। সো এটাই আমাদের ধারকের সঞ্চিত শক্তি। ওকে, মানে তোমার কোনো ডাইইলেকট্রিক না থাকলে, ঠিক আছে। এবার ঘ নাম্বারে আসি।
প্রথমটা বুঝছি। ঘ নম্বরে বলছে উদ্দীপকের শিক্ষার্থীরা পরীক্ষণে কোন ক্ষেত্রে সঞ্চিত শক্তির মান বেশি পাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটা তো খুবই সহজ, ঘ নাম্বারটা আবার বেশি সহজ দিয়ে ফেলছে, ঠিক আছে। সো দেখো একবার আমাদের ডাইইলেকট্রিক সহ দিছে, আর একবার ডাইইলেকট্রিক ছাড়া দিছে। তো এর তো গেল ডাইইলেকট্রিক ছাড়া, ওকে। তাহলে ডাইইলেকট্রিক ছাড়া সঞ্চিত শক্তি কত খেয়াল করেন, আমরা একবার নিছি ডাইইলেকট্রিক ছাড়া, ডাইইলেকট্রিক ছাড়া, ডাইইলেকট্রিক ছাড়া পার্থক্য কোথায় আসবে? পার্থক্য আসবে হলো ধারকত্বে, ঠিক আছে, আর কোথাও পার্থক্য আসবে না, আর সবকিছুই সেম হবে। তাহলে ডাইইলেকট্রিক ছাড়া ধারকত্ব কত ছিল? Epsilon naught A divided by D, এবং সঞ্চিত শক্তি কত ছিল? W is equals to half C V squared, ঠিক আছে। যখন আমাদের কাছে ডাইইলেকট্রিক থাকবে, মানে ধারকের দুইটা পাতের মধ্যে যখন ডাইইলেকট্রিক দিয়ে দিব, তার মানে ডাইইলেকট্রিক সহ, তখন ডিফারেন্সটা কোথায় বলেন তো? ডাইইলেকট্রিক সহ ডিফারেন্সটা হলো ধারকত্বে, epsilon naught into K into A divided by D. ধারকের দুইটা পাতের মাঝখানে যখন তুমি ডাইইলেকট্রিক দিয়ে দিবা তখন ধারকত্ব বের হবে এই যে ফর্মুলা দিয়ে, ওই ডাইইলেকট্রিক মিডিয়ামের যে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট বা পরাবৈদ্যুতিক ধ্রুবক সেটা দিয়ে এখানে গুণ হবে। ওকে, কোনো মাধ্যম না থাকলে আমরা শূন্য মাধ্যম ধরে নিই, শূন্য মাধ্যমে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট কত? ওয়ান। তুমি যদি শূন্য বাদে অন্য কোনো মাধ্যম বসাও সেই ক্ষেত্রে ওইটার ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট বা পরাবৈদ্যুতিক ধ্রুবক দিয়ে গুণ করা লাগবে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে সঞ্চিত শক্তি কত হবে? সঞ্চিত শক্তি ডাব্লিউ প্রাইম হবে half C prime V squared. আর অন্য কিছু তো কোনো চেঞ্জ আসবে না, বিভব পার্থক্য টার্থক্য এগুলো তো সেম থাকবে। তাহলে সঞ্চিত শক্তি ডাব্লিউ প্রাইম বাই ডাব্লিউ কত হবে? উপরে half C prime V squared, নিচে half C V squared. Half এবং ভি স্কোয়ার্ড বাদ চলে যাবে, তাহলে উপরে থাকবে কি? উপরে থাকবে সি প্রাইম, নিচে থাকবে কি? সি, ঠিক আছে। সি প্রাইম মানে কি? এই যে এইটা সি প্রাইম মানে হলো epsilon naught K A divided by D, এবং সি মানে কি? Epsilon naught A by D. So epsilon naught A by D উপরে নিচে কাটাকাটি যাবে, থাকবে কি জাস্ট কে। কে এর ভ্যালু কত দেওয়া আছে? Five. That means W prime by W is equals to five, সুতরাং W prime is equals to five W, ঠিক আছে। তার মানে ডাইইলেকট্রিক দিলে কি হবে? সঞ্চিত শক্তির পরিমাণ পাঁচ গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ডাইইলেকট্রিক দিলে, ডাইইলেকট্রিক দিলে সঞ্চিত শক্তি কি হবে? পাঁচ গুণ, সঞ্চিত শক্তি পাঁচ গুণ হয়ে যাবে। সহজ, ঠিক আছে, একদম সহজ। দেখেন।